নমস্কার সকলকে, মনের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ লাইভে চলে আসলাম, কৌশিকী অমাবস্যার সামনে আছে। তো এই কৌশিকী অমাবস্যার দিন কোন টোটকা করলে আপনার জন্য ভালো হবে, টোটকার আজকে লাইন নিয়ে এসেছি। তার আগে বলবো, কৌশিকী অমাবস্যাতে যারা আপনারা আমার সঙ্গে যজ্ঞে বসতে চাইছেন আপনারা আসুন। আমি আমার নিজ গৃহ মন্দিরে সকলকে যজ্ঞে বসাচ্ছি, যেটা কামাখ্যা বাড়ি, কামাখ্যা মন্দির আপনারা জানেন, সেই কামাখ্যা মন্দিরে কামাখ্যা বাড়িতে সকলকে যজ্ঞে বসাবো। আপনারা যারা যারা আমার সঙ্গে যজ্ঞে বসে আমার যজ্ঞভূমিতে বসে আহুতি দিতে চাইছেন আপনারা আসুন, এসে যজ্ঞে আহুতি প্রদান করুন। সকলের জন্য যজ্ঞে বসার সুব্যবস্থা রয়েছে। এবং এই কৌশিকী অমাবস্যাতে আপনারা জানেন যে আমি কিন্তু কৌশিকী অমাবস্যাকে নিয়ে ব্যবসা করি না, তার কারণ প্রতি বছরে আমি কৌশিকী অমাবস্যায় সম্পূর্ণ বিনামূল্যে মানুষকে আমি আহারেরও ব্যবস্থা করি এবং সকলকে যজ্ঞে বসার ব্যবস্থা করি। তা আজকে টোটকা দেব, যারা আমার প্রোগ্রাম মানেই জানেন কৌশিক আচার্যের প্রোগ্রাম, তার নাম উজ্জ্বল ভবিষ্যৎ। তার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে হবে। আপনার ভবিষ্যৎটাকে যদি আপনি উজ্জ্বল করতে চান, আপনি আমার প্রোগ্রাম দেখুন এবং খাতা পেন নিয়ে রেডি হয়ে যান। আমি একটা ফোন নেব, অলরেডি লাইভে ঢোকার সঙ্গে সঙ্গেই একজন ব্যক্তি কলে চলে এসছে, আমি ফোন একটা নেব, তারপরে আলোচনায় আসবো, টোটকা দিতে আসবো। ততক্ষণে আপনার পারলে স্মার্টফোনটা তুলুন, রেকর্ডিংটা অন করুন, আমি কিন্তু এক্ষুনি টোটকা বলতে আসছি। জমা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন।
হ্যাঁ, বারো দশ উনিশশো একাত্তর।
কত?
বারো দশ উনিশশো একাত্তর।
বারো দশ।
উনিশশো একাত্তর, হ্যাঁ,
হ্যাঁ, জন্ম জন্ম সময় বলবেন।
বারো দশ উনিশশো একাত্তর। সময়টা হচ্ছে এগারোটা তিরিশ এ এম।
এগারোটা তিরিশ এম, তাই তো?
তিরিশ এ এম, হ্যাঁ, এগারোটা।
ঠিক আছে। এটা কার ডেট অফ বার্থ? আপনার ডেট অফ বার্থ?
আমারই, হ্যাঁ, সোজা যাবে।
আপনার ডেট অফ বার্থ। দেখুন, যেটা আমি বর্তমানে পাচ্ছি, আপনার কিন্তু পেটজনিত কোনো প্রবলেম, লিভারজনিত কোনো সমস্যা এগুলো হতে পারে। দ্বিতীয়ত, বর্তমান মুহূর্তে আপনার সিদ্ধান্তের জায়গা প্রবলেম হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, আপনার কিন্তু অর্থের জায়গা খুব একটা ভালো পাচ্ছি না, কেরিয়ার জীবন নিয়ে, কর্মজীবন নিয়ে কিন্তু টেনশনের মধ্যে থাকবেন, মানসিক চিন্তার মধ্যেও বর্তমানে রয়েছেন। আজকে কি বিষয় নিয়ে আপনি ফোন করেছেন বলুন?
হ্যাঁ, বলছি বিবাহটা কবে আছে হবে?
আপনি কাউকে জন্মছক দেখাননি? মাঙ্গলিক দোষ আপনাকে বলেনি?
না।
মাঙ্গলিক দোষ তো আপনার জন্মছকে রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে ম্যারেড লাইফে প্রবলেম হবে, বিবাহ হতে গিয়ে বাধা হবে, কোনো রিলেশন মানে টিকবে না, হবে কেটে যাবে। বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অশান্তি, ডিভোর্স এগুলো হবে, রিলেশন হবে কেটে যাবে, রিলেশন কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। কোন রিলেশনে ছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
রিলেশন কেটে গেছে, থাকেনি, তাই তো?
হুম।
এবং এটা বারো বারংবার হচ্ছে আপনার ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একদম। থাকেন কোথায় একটু জোরে বলুন, আপনাকে কেউ চিনতে পারছে না, আপনি আপনার নামও বলেননি, অসুবিধা নেই।
আর বলছি আর আর বলছি আর আর বলছি আর বলছি সময়টা কীরকম যাবে, সময়টা কবে থেকে ভালো?
ভালো সময় যাবে। গ্রহগত পরিস্থিতি আপনাকে জীবনে উন্নতি করতে দিচ্ছে না। আপনার বাড়ির একটু মাটি নিয়ে আর দোকান থেকে এক কৌটো সিঁদুর কিনবেন। কি নেবেন? বাড়ির মাটি, দোকান থেকে এক কৌটো সিঁদুর নিয়ে। আপনি থাকেন কোথায়?
আমি থাকি নৈহাটি।
নৈহাটি থাকেন। আপনার কাছাকাছি দমদম চেম্বার করি, একবার দমদম এসে যোগাযোগ করুন। যদি চান যে আপনার জীবনে বিবাহ দরকার, তবে বলবো এসে যোগাযোগ করুন, আপনার জীবনে বিবাহ হবে। যদি চান আপনার কেরিয়ার জীবনে উন্নতি করা দরকার, তবে বলবো এসে যোগাযোগ করুন, আপনার জীবনে উন্নতি হবে। ঠিক আছে? ভালো থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।
ঠিক আছে, thank you, thank you.
যোগাযোগ করুন, টোটকা দিতে হবে, কারণ সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে। তিন দিনে আপনার জীবনের পরিবর্তন হবে। তিন দিনে তিনটে জিনিস নিয়ে টোটকা করতে হবে। যদি চান তিন দিনে আপনার জীবনে পরিবর্তন করতে, তবে আজকে কোন এই টোটকাটি মাত্র তিন দিনে আপনার জীবনে হবে পরিবর্তন। করুন এই টোটকা। তিনটি দ্রব্য নেবেন। কি নেবেন না, আপনাকে একটু তেজপাতা নিতে হবে, একটু লবণ নিতে হবে এবং দারুচিনি নিতে হবে। তিনটে দ্রব্য নিচ্ছেন, একটু জলের মধ্যে দিয়ে দিন, দারুচিনি দেবেন একটু, তেজপাতা দেবেন, লবণ দেবেন এবং তার মধ্যে জলের মধ্যে এই তিনটে দ্রব্য ফেলে দিন। তিন দিন পরে ওই জলটাকে নিয়ে আপনি স্নান করুন। এভাবে করতে থাকুন, দেখবেন আপনার জীবন থেকে কিন্তু নেগেটিভিটি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দূরে সরে যাচ্ছে। খারাপ গ্রহগত প্রভাব, নজর দোষ, কেউ কোনো তন্ত্রক্রিয়া করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে দারুণ রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। আর আমার এই যে টোটকাটা আমি যেটা দিচ্ছি, এরকম টোটকা কিন্তু আমার বহু টোটকা রয়েছে। আমার আজকে ডেটে দাঁড়িয়ে এক হাজার একশোর উপরে, অর্থাৎ এগারোশোর উপরে প্রোগ্রাম কিন্তু আমার ইউটিউবে রেকর্ডিং করা রয়েছে, লাইভগুলো ইউটিউবে রয়েছে। আগে লাইভ ইউটিউবে যায়, তারপরে কিন্তু ফেসবুক বা বিভিন্ন রকম টিভিতে আসে। আপনি যেখান থেকে আমার প্রোগ্রাম দেখছেন, যদি সর্বপ্রথম আপনি আমার কোনো টোটকা বা আমার সঙ্গে কথা বলতে চান, লাইভে পেতে চান, তবে বলবো আপনি এক্ষুনি ইউটিউব চ্যানেল আপনার ফোনের স্মার্টফোনটি তুলুন, সেখানে ইউটিউবে সার্চ করুন Kaushik Acharya video, doctor Koushik Acharya video লিখুন, লিখে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতি বুধবার রাত্রি দশটায় কিন্তু আমি লাইভে আসবো। সাবস্ক্রাইব করলে কিন্তু লাইভে আসছি সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি প্রতি বুধবার রাত্রি দশটায় লাইভে আসছি, প্রতি শনিবার রাত্রি দশটা লাইভে আসছি এবং আজকেও রাত দশটা লাইভে আসবো, দেখতে ভুলবেন না। অর্থাৎ এক্ষুনি চলে যান ইউটিউবে, আমার যে যে টোটকাগুলো বললাম, যে টোটকাটা পুনরায় আবার শুনতে চান, তবে কিন্তু ইউটিউব থেকে আপনি টোটকা পুনরায় আবার শুনতে পাবেন এবং ইউটিউবে বহু টোটকা কিন্তু আমার দেওয়া রয়েছে। আর সকলকে একটা জিনিস বলবো যে অনেক মানুষ রয়েছেন আমাকে বলেন, প্রশ্ন করেন, ফোন করেন, বিরক্ত করে দেন যে আমি বহু জায়গায় গেছি কিন্তু আমার জীবনে কোনো পরিবর্তন হয়নি, আমার জীবনে সাকসেস হয়নি, আমার জীবনে পরিবর্তনের আমি রাস্তা পাচ্ছি না, উনি কি পারবে পরিবর্তন করতে? সে জায়গায় আমি একটা জিনিস সকলের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলতে চাই, সিদ্ধান্তটা আপনার। আমরা জীবনের একদম শেষ মুহূর্তে এসেও কিন্তু আমাদের অনেক সময় সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়। যদি আপনি সিদ্ধান্তটাকে পরিবর্তন করতে পারেন, ভালো জিনিসের ক্ষেত্রে সিদ্ধান্তটাকে আপনাকে ভালোভাবে পরিবর্তন করতে হবে। কারণ আপনি অনেক জায়গায় গেছেন কিন্তু কামাখ্যাতন্ত্রের কারো কাছে কাজ করাননি। আজকে আপনার মনে রয়েছে যে আপনি বহু জায়গায় গেছেন কিন্তু কৌশিক আচার্যের কাছে কেন আসবেন? কারণ কৌশিক আচার্য কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করে। আর আমি এটুকু বলতে চাই যে আপনি বহু জায়গায় গিয়ে যদি প্রতারিত হন, পরিবর্তন না হন, তবে সেই জায়গাতে বলবো একবার আমাকে সুযোগ দেবেন। জীবনে চাইছেন পরিবর্তন করতে, আপনার জীবনে আমি পরিবর্তন করে দেখাবো, গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন, সবথেকে ভালো কথা বলি যে একটা চা হচ্ছে কামাখ্যাতন্ত্র, আর মানে একটা চা হচ্ছে নর্মাল আদার্স তন্ত্র, আর ঘি হচ্ছে কামাখ্যাতন্ত্র। আমি উদাহরণ দিচ্ছি আপনাকে। ধরুন আপনাকে আপনি চা খাচ্ছেন কোনো দোকানে বসে, আপনার চা একটা মাছি পড়লো, আপনি কি করবেন? উত্তর সিম্পল, চাটা ফেলে দেবেন। আপনাকে বলা হলো যে আপনার বাড়িতে বয়নের মধ্যে ঘি রয়েছে, ঘিয়ের মধ্যে একটা মাছি পড়লো, আপনি কি করবেন? উত্তর আসবে যে একটু ঘি, অল্প একটু ঘি সহ তুলে নিয়ে মাছিটা ফেলে দেবো, তাই কি না? তার কারণ কি, আমরা সবসময়ের জন্য মানে আমাদের জীবনের সিচুয়েশান অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী আমরা কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করি। অর্থাৎ আপনার জীবনেও সিদ্ধান্ত চেঞ্জ করার সময় এসছে। আপনি একবারের জন্য হলেও সিদ্ধান্তটাকে চেঞ্জ করুন। কামাখ্যাতন্ত্র আপনার পাশে আছে, আমি কৌশিক আচার্য আপনার সাথে আছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পরিবর্তন হচ্ছে না। আপনি দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ যে আপনি আর কাউকে দেখাবেন না, কাউ কারো কাছে যাবেন না, জ্যোতিষের প্রতি ঘেন্নাবোধ চলে এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, নিজের জীবনে যেমন পরিস্থিতি অনুযায়ী অনেক সিদ্ধান্ত আপনাকে চেঞ্জ করতে হয়, একবার সিদ্ধান্তটাকে এই আমার প্রতি চেঞ্জ করে দেখুন। আমি বলছি শেষবারের মতো ভরসা নিয়ে আপনার জীবনে পরিবর্তন করে দেখাবো। যার জন্য একটা কথা বলি, আমার কাছে আসবেন, ডেট অফ বার্থ নিয়ে আসবেন, আপনি কি প্রবলেমে আছেন সেটাকে আমি বলে দেবো। আমার কাছে আসবেন, শুধু খাতা পেন নিয়ে আসবেন, অর্থ নেই আপনার কাছে, আপনার কাছে অর্থ নেই, আপনার কাছে টাকা নেই হোমযজ্ঞ করার, আসুন না, আমার যে কামাখ্যাবাড়ি মায়ের মন্দির রয়েছে, সেই কামাখ্যাবাড়ি মন্দিরে বিনামূল্যে যজ্ঞে বসাচ্ছি, যজ্ঞে বসুন না। এভাবে কেউ বলবে না, আপনাকে কেউ বলবে না। যদি আপনার কাছে অর্থ না থাকে, খাতা পেন নিয়ে আসুন, আমি এমন কিছু উপায় বলে দেবো, সেগুলো লিখে নিয়ে যান, পরিবর্তন হবে। একমাত্র আমি বলি, কেউ বলবে না। একমাত্র আমি কৌশিক আচার্য বলি, যদি অর্থ পকেটে না থাকে একটা খাতা পেন নিয়ে আসুন, যে উপায়গুলো বলে দেবো করুন, একটু হলেও বাঁচার রাস্তা পাবেন। একমাত্র আমি কৌশিক আচার্য বলি, অর্থ না থাকলে যে কোনো প্রকারে কষ্ট করে হলেও আমার মায়ের মন্দিরে, গৃহ মন্দিরে আসুন, আমার কাছ থেকে যজ্ঞে আহুতি দিন, একমাত্র আমি বলি। যার জন্যই বলি জীবনে কিছু কিছু সময় সিদ্ধান্ত চেঞ্জ করতে হয়। অনেক বাবা মা কী করে দেখে যে সঠিক সময় সঠিক মানুষের কাছে পৌঁছাতে পারে না, তার মেয়ে একদম মানে তার মানে তার যে কোয়ালিটি, মানে তার স্ট্যান্ডার্ডিটি যেটা রয়েছে সেখান থেকে অনেকটা নিচু কোয়ালিটির কোনো ফ্যামিলির সঙ্গে তার মেয়ে বিয়ে করে নিয়েছে। বাবা প্রতিজ্ঞাবদ্ধ যে না, আমি আর কোনো প্রকার এই মেয়েকে মানবো না, আমি ত্যায্য কন্যা করে দিলাম। মানে মেয়ে এতটাই খারাপ নিকৃষ্ট একটা ছেলে কে বিয়ে করেছে যে ছেলেটার চরিত্র খারাপ, লম্পট, জোচ্চোর, ছ্যাঁচোর, যা যা বলা যায় ছেলেটা তাই, মেয়ে তাকে বিয়ে করেছে। কিন্তু বাবা ঠিক করে নিল মেয়েকে আমি এত সুন্দর করে মানে পরীর মতো মানুষ করলাম, একটা তোতা পাখির মতো মানুষ করলাম, আজকে মেয়েটা ওই ছেলের সঙ্গে জড়িয়ে গেছে। তখন বাবা কি করে, সিদ্ধান্ত নেয় যে না, ওর সঙ্গে আমি যোগাযোগই রাখবো না, সম্পর্কই ছেদ, মানে বিচ্ছেদ করে দিলাম, পুরো ত্যায্য কন্যা করে দিলাম। একটা নাতিপুতি যখন হয় না, তখন বাবা সিদ্ধান্ত নিয়েও সেই সিদ্ধান্তটাকে চেঞ্জ করতে হয়। অর্থাৎ আমরা আমাদের জীবনে সিদ্ধান্ত সময় অনুযায়ী চেঞ্জ করতে হয়। তা আপনিও আপনার জীবনে বলবো যে একবার হলেও আমার দিকে তাকিয়ে, কামাখ্যা মায়ের দিকে তাকিয়ে আপনার জীবনের সিদ্ধান্ত একটু চেঞ্জ করুন, শেষবারের মতো চেঞ্জ করুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। আপনি আপনার জীবনে পরিবর্তন করতে পারবেন, হবেই হবে পরিবর্তন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। একবার আসুন, জীবনে পরিবর্তন করে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা টোটকা দেবো, সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে, ঋণের জন্য টোটকা দেবো। বহু মানুষ রয়েছে ঋণের মধ্যে জর্জরিত হয়ে রয়েছেন, ঋণ নিয়েও আমি টোটকা দেবো। অনেক মানুষ তো বলেন যে যদি আমার ঋণটা না শোধ হয় আমাকে সুসাইড করতে হবে। তাদের জন্য বলছি, আজকে আপনি সুসাইড করতে চাইছেন, একটু হসপিটালে ঘুরে আসুন। আজকে আপনি জীবনে যে কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনার জন্য সুসাইড করতে চাইছেন, একটু হসপিটাল যান তো ঘুরে আসুন। কত মানুষ দেখবেন বাঁচার জন্য যুদ্ধ করছে, বাঁচার বাঁচার জন্য how how করে কাঁদছে, ডাক্তারের পায়ে ধরে পড়ছে। দেখে আসুন। আর আপনি তো নিজের জীবনটাকে নষ্ট করে দেবেন সেই চিন্তা ভাবনা করছেন। সুসাইড সলিউশন নয়, সুসাইড মানে কোনো সলিউশন নয়। জীবনে মাথা উঁচু করে বাঁচতে চান, একটা টোটকা দিচ্ছি, একটু পরে আমি দেবো, তার আগে একটা কৌশিকী অমাবস্যার জন্য টোটকা দেবো। সেটা হচ্ছে কি, যে ঠিক দুটো পঁয়তাল্লিশে কামাখ্যাতন্ত্রের, আমি কামাখ্যাতন্ত্রের ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কাজ করি, এই কামাখ্যাতন্ত্রের ব্ল্যাক ম্যাজিক ঠিক দুপুর দুটোতে কিন্তু বিরাট পরিমাণে জাগ্রত হয়। কামাখ্যাতন্ত্রের ব্ল্যাক ম্যাজিক ঠিক দুপুর দুটো পঁয়তাল্লিশে জাগ্রত হয়। সামনে কৌশিকী অমাবস্যা আসছে, এই কৌশিকী অমাবস্যার দিন আপনি এই টোটকাটা করতে হবে। কি টোটকাটা? যদি কাউকে নিজের করে পেতে চান, যদি কোনো কিছুকে নিজের করে পেতে চান, আপনি চাইছেন একটা ভালো গাড়ি কিনবেন, আপনি চাইছেন যে একটা ভালো বাড়ি হবে, আপনি চাইছেন যে মানে এমন কিছু স্বপ্ন দেখতে হবে যেটা আপনার কাছে আপনার জীবনে হওয়া সম্ভব। আপনি একজন ছেঁড়া কাঁথায় শোয়া মানুষ, কিন্তু আপনি স্বপ্ন দেখছেন আপনার জীবনে আপনার দরকার একটা হেলিকপ্টার দরকার, আপনার একটা প্লেন দরকার, একটা জাহাজ দরকার। এগুলো কিন্তু হবে না। যেটা আপনার জীবনে হওয়া পসিবল সেটা আপনাকে করতে হবে, তবে আপনার জীবনে কিন্তু এই টোটকাটা কার্যকরী হবে। কৌশিকী অমাবস্যার দিন কামাখ্যাতন্ত্রের উপায়টি করতে হবে। কামাখ্যাতন্ত্রের ব্ল্যাক ম্যাজিকে টোটকা দিচ্ছি ঠিক দুপুর দুটো পঁয়তাল্লিশে কৌশিকী অমাবস্যার দিন। আপনি যেটা আপনার মনের ইচ্ছা রয়েছে, যদি কোনো মানুষকে আপনার জীবনে পেতে চান সেক্ষেত্রে বিরাট কার্যকরী হবে। যদি কোনো কিছু আপনার জীবনে আনতে চান সেক্ষেত্রেও সুন্দর কার্যকরী হবে। শুধু বসুন দশ মিনিট, মনে মনে কিন্তু সেই বিষয়টা নিয়ে ভাবুন। যদি কোনো মহিলাকে আপনার জীবনে পেতে চান শুধু তার নাম জপ করুন, তার নাম জপুন, তার নাম জপুন, ধরুন তার নাম ছন্দা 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 ছন্দা, এইভাবে দশ মিনিট করতে থাকুন। আর যদি হচ্ছে আপনি কোনো একটা বাইক কিনতে চান কিন্তু কোনো না কোনো বাধা চলে আসছে, অর্থ আছে কিন্তু কোনো না কোনো বাধা চলে আসছে, আপনি সেটাকে নিয়ে মানে ভাবতে থাকুন, জব করতে থাকুন, চ্যান্টিং করতে থাকুন, দেখবেন এটা কিন্তু হবে। খুব সুন্দর একটা সিম্পল টোটকা দিলাম। আমি সবসময়ের জন্য টোটকাগুলো কিন্তু একদম সিম্পল সিম্পল টোটকা দিই। এবং এই যে সামনে টোটকা কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা নিয়ে আরও স্পেশাল কিছু টোটকা থাকবে। তার আগে এখন যেটা আমি বলবো আরেকটা টোটকা ঋণের জন্য বলবো। ফোনটা লাইনে কে রয়েছে একবার দেখে নিই, তারপরে আমি আলোচনায় আসছি। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ নমস্কার, আমি মৌলালি থেকে বলছি।
মৌলালি থেকে বলছেন, বা ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, মৌলালি থেকে আমার মেয়ের জন্য বলছি। হ্যাঁ, উনিশশো উনিশশো সাতাশি সাল একুশে এপ্রিল মঙ্গলবার দুপুর বারোটা থেকে একটার মধ্যে সময়।
ডেট অফ বার্থ। হুম, একুশে এপ্রিল, একুশে এপ্রিল তাই তো,
হ্যাঁ, একুশে এপ্রিল। আমি আপনি হ্যাঁ উনি আপনি আমার পুরো সন্তান সম, আমার বয়স অনেকটা হয়েছে।
উনিশশো সাতাশি। ঠিক আছে, জন্ম সময়টা বলবেন।
ওই বারোটা থেকে একটার মধ্যে, বারোটা ওইটুকুটা ঠিক টাইমটা।
দুপুরবেলা তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুপুরবেলা।
আমি সকলকে একটা কথা বলি, আমাকে আপনাদের সন্তান তুল্য মনে করুন, আমাকে আপনার ফ্যামিলির মেম্বার মনে করুন, তবে জীবনের সমস্যাগুলোকে সঠিকভাবে সমাধান করতে পারবেন।
আমি খুব খুব একটা ঝঞ্ঝটের মধ্যে আছি।
আমি আপনার মেয়ের ম্যারেড লাইফ, কেরিয়ার জীবন ভালো পাচ্ছি না, ও কিন্তু ওর জীবন নিয়ে বিরাট কষ্টের মধ্যে রয়েছে। আমি যে বিষয়টা বলছি, যেটা আমি যে বিষয়টা বলছি এটা আপনার মেয়ের জীবনে হচ্ছে তো, হ্যাঁ কি না একটু বলুন তো?
হ্যাঁ, কিন্তু আমাকে বলে না, আমাকে কিছু বলুন।
যেটা বললাম সেটা আপনার মেয়ের জীবনে দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে তো, হ্যাঁ কি না?
হ্যাঁ, ও বলে না আমাকে, কিন্তু চেপে থাকে।
কি হচ্ছে কি একটু আপনি কি বুঝতে পারছেন কি একটু বলুন দেখি আমাকে।
এমনি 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 মানসিকভাবে ও আর কি সবই ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে, আমার মনে হচ্ছে একটু অর্থ কষ্ট আছে। আপনার এটাতে কি বলছে আমি জানি না, আমার ধারণা, আমাকে সব কথা বলে না, মেয়েটা বড্ড চাপা। হ্যাঁ, অর্থ কষ্ট আছে। আড়াই বছর বিয়ে হয়েছে, কিন্তু সেরকম।
স্বামী কি করে?
চাকরি করে।
চাকরি, প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট রয়েছে।
প্রাইভেট ফার্মে।
মেয়েকে লাভ ম্যারেজ করেছে না অ্যারেঞ্জ?
না না, অ্যারেঞ্জই, কিন্তু ও মত দিয়েছে, ও মত দিয়েছে, হ্যাঁ, নিজে লাভ করেনি।
মত দিয়েছে, বুঝতে পেরেছি। ওর প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট রয়েছে, ফ্যামিলি সংক্রান্ত প্রবলেম রয়েছে। ও না মানে কি বলুন তো, মানে যেটা ও শুনবে সেটা ও বার করতে শেখেনি। ওর ক্ষেত্রে কি হয়, এই জন্য আমাদের মানুষের জীবনে আমরা যদি কোনো দুঃখটাকে শেয়ার না করতে পারি, সেটা কিন্তু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে আমরা প্রচুর কষ্ট পাই আর কি, যার জন্য হ্যাঁ, কিন্তু এটা আপনার মেয়ের জীবনে বিরাট পরিমাণে কিন্তু একটা বড় প্রবলেমের আকার ধারণ করছে এবং ও বিরাট মানসিক কষ্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার খুব ভয় ওইটা।
আমি দেখে জন্মছক দেখে ফার্স্টে যেটা বুঝলাম যে প্রচণ্ড মানসিক কষ্টে রয়েছে। আপনি মৌলালি থাকেন, আমি রবীন্দ্র সদন চেম্বার করি, আমি দমদম চেম্বার করি, একটু মেয়েকে নিয়ে পারলে এসে যোগাযোগ করুন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি, সামনের সোমবার আসছে, আপনি শিবজিকে, ঠিক আছে, শ্রাবণ মাস, আর শিবজিকে আপনি শ্রাবণ মাস ছাড়া যে কোনো দিন আপনি করতে পারেন।
আর হ্যাঁ
যদি কারো সন্তান, মায়েদের ক্ষেত্রে এটা করতে হয়, কারো সন্তান মানসিক চঞ্চলতা বা মানসিক টেনশনের মধ্যে রয়েছে, মানে ভালো দই, ভালো মানের দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, মিষ্টি দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং মনস্কামনা জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবং এটা করার পরে আমাকে জানাবেন যে কতটা ভালো হলো, কতটা খারাপ হলো।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে আমার আমার তো কাল অসুখ চলছে, আমার স্বামী মারা গেছেন।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার ওইটাতে আমি খুব দুঃখে আছি, হঠাৎ মারা গেছে।
তাহলে তো আপনি কিছু করতে পারবেন না তো।
হ্যাঁ, ওই জন্য তো হঠাৎ মারা গেছে।
তাহলে একটু এসে যোগাযোগ করুন, আমি উপায় করে দেবো, একটু যোগাযোগ করুন, ঠিক আছে?
আপনার সঙ্গে কোথায় যোগাযোগ করবো?
আপনার পাশাপাশি আমি দুই পাশে রয়েছি, আপনার উত্তর সাইডে আমি রয়েছি দমদমে, আপনার দক্ষিণ সাইডে রবীন্দ্র সদনে আছি।
ফোনেতে যোগাযোগ করলে হবে? আর আমার যা পরিস্থিতি, আপনার কাছে যাবো কি করে সেটাই তো আমার কোমর টোমর।
দেখুন, সমস্যার সমাধান করতে গেলে একবার জন্য একটু আসতে হবে।
আচ্ছা, ঠিক,
বাড়ি বসে থাকলে আমি আপনার জন্য কিচ্ছু করতে পারবো না, ঠিক আছে? যে উপায়গুলো করে দেব বা আমার কাছে আসলে অনেক জিনিস দিই বিনামূল্যে, সেগুলোকে আপনাকে নিতে হবে, নিতে গেলে তো আসতে হবে, না আসলে তো আমি কিছু করতে পারবো না,
সেই সেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে?
তাও আপনার এই রবীন্দ্র সদনে কোথায় একটুখানি কিভাবে?
আপনি একবার বুকিং নম্বরে ফোন করবেন দিদি, আপনাকে সব বলে দেবে। বুকিং নম্বরে কল করবেন, আপনাকে সব বলে দেবে।
আচ্ছা, আর সেটা কি এই এই কাল অসুরের মধ্যেই হবে? সেটা হবে না?
কালচের মধ্যে আসুন না, আপনি পুজো না করতে পারেন, আপনি মন্দিরে না যেতে পারেন, আপনার জন্য কেউ ঈশ্বরের কাছে প্রার্থনা করতেই পারে। আপনাকে কেউ আপনার হ্যাঁ আপনার জন্য কেউ পুজো করলো, করে আপনাকে প্রসাদ দিল, আপনি খেতে পারবেন না এমনটা কিন্তু শাস্ত্রে লেখা নেই, ঠিক আছে?
মেয়েরও কাল অসুর, মেয়েরও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
মেন সেরকম ব্যাপারটা হচ্ছে এরকমই, আমি আপনার জন্য আপনার মঙ্গলের জন্য কিছু দিলাম, সেগুলোকে আপনি গ্রহণ করতে পারবেন, নিতে পারবেন। আপনি মন্দিরে যেতে পারবেন না, আপনি নিজে হাতে পুজো দিতে পারবেন না, কিন্তু আপনার জন্য কেউ করতে পারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, ভালো থাকুন, ভালো থাকুন। আর সকলের জন্য একটা কথা বারবার করে বলবো, আমি যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন, আমি কিন্তু লাইভে সবসময়
হ্যাঁ।
সকলের ফোন নিতে পারি না, কারণ লাইভে যখন আমি আসি মুষ্টিমেয় অল্প কয়েকজনের নম্বর নিই।
সেই তো।
টিভিতে যখন লাইভে আসি, কারণ টিভিতে বেশি, যারা টিভি থেকে এখন আমার প্রোগ্রাম দেখছেন, আমি তো টিভিতে বেশি ব্যক্তির সঙ্গে কথা বলতে পারি না, কিন্তু আমি আনলিমিটেড টাইমে আসি, টাইম নিয়ে লাইভে আসি ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে। আমার ইউটিউব এবং ফেসবুকে কৌশিক আচার্য, ইউটিউব অ্যাপে এবং ফেসবুক অ্যাপে গিয়ে ডক্টর কৌশিক আচার্য লিখুন, আমার যে চ্যানেলটি পাবেন সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আমি বুধবার দিন, প্রতি বুধবার রাত্রি দশটা লাইভে আসবই, আমার সঙ্গে কথা বলতে পারবেন। প্রতি শনিবার রাত্রি দশটা লাইভে আসবো, আমার সঙ্গে কিন্তু কথা বলতেই পারবেন। এবং অনেক মানুষ রয়েছেন জীবনে ভেঙে গেছেন, তাদের জন্য বলবো দেখুন, ভাঙা ভাঙি তো জীবনে হবে, চলতে থাকবে। ভাঙা ভাঙি জীবনের একটা পার্ট, আপ মানে সেটা মন হোক কিংবা ঘর, যদি না ভাঙে নতুন করে তৈরি হবে না, মানুষ হোক কিংবা হচ্ছে আপনার ঘর। তো এর সঙ্গে বিরাট বড় একটা উদাহরণ জড়িত রয়েছে। যদি আপনার বাড়িটাকে নতুন করে না ভাঙেন, আপনার নতুন বাড়ি হবে না। আর আপনি যদি জীবন জীবনে যদি একটু না ভেঙে পড়েন না, নতুন করে জীবনটাকে সুন্দর করতে পারবেন না। জীবনে ভেঙে গেছেন, ভেঙে চুরমার হয়ে গেছেন, সেই ভাঙা মুহূর্তের মানুষগুলোর জন্য বলবো, ভালো মানুষ এসে আমার কাছে লাভ নেই। ভাল যারা ভেঙে গেছেন, ভেঙে চুরমার হয়ে গেছেন, তাদের জন্যই বলবো একবার এসে যোগাযোগ করুন। তার কারণ মন্দিরে ভাঙা কোনো জিনিস কিন্তু ব্যবহার করা যায় না, কোনো ভাঙা জিনিস মন্দিরে ঠাকুরকে পুজো দেওয়া যায় না, কিন্তু ভাঙা মন নিয়ে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করা যায়, ভাঙা মন নিয়ে ঈশ্বরের কাছে কিন্তু আশীর্বাদ চাওয়া যায়। এবং ভালো মন না, মনের থেকেও ভাঙা মনে ঈশ্বরকে কিন্তু যদি আপনি চান, আপনার জীবন যদি ভেঙে চুরমার হয়ে গেছে, সেই সময় যদি আপনি ঈশ্বরকে প্রার্থনা করেন, ঈশ্বর বেশি করে কিন্তু আপনার দিকে নজর দেবে, আপনার মঙ্গল করবে, আপনার ভালো রাখবে। অর্থাৎ জীবনে ভেঙে চুরমার হয়ে গেছেন, একবার আমার হাত ধরুন। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা মাই, এই জগৎজননী কামাখ্যা মা আপনার জীবনটাকে মঙ্গল করবে, ভালো করবে। যারা প্রচণ্ড পরিমাণে ঋণের জর্জরিত, কি করবেন? ঋণের জন্য এই যে টোটকাটি বলছি, খুব দারুণ রেজাল্ট পাবেন। আপনাকে কালো বাঁশি একটা কিনতে হবে, এটা একটু খরচ পড়বে এই টোটকাটার ক্ষেত্রে। আমি বেশিরভাগ টোটকা দিই খরচ না করার, কিন্তু এই টোটকাটা একটু খরচ পড়বে। ঋণের জর্জরিত প্রচণ্ড পরিমাণে, সেক্ষেত্রে কি করে পারবেন ঋণ থেকে বেরোতে? মুহূর্তের মধ্যে ঋণ থেকে বেরোতে পারবেন। একটা কালো বাঁশি কিনবেন, কালো বাঁশির মধ্যে কিন্তু চিনি ভরবেন, চিনি ভরে ওই চিনি ভর্তি কালো বাঁশিটা মাটির মধ্যে পুঁতে দিন, দেখবেন আপনার ঋণ সংক্রান্ত যে প্রবলেম রয়েছে সেটা কিন্তু ঋণ সংক্রান্ত প্রবলেম কিন্তু আপনার মিটে যাবে। আরেকটা টোটকা দেব, যেটা আপনার জন্ম বার অনুযায়ী করতে হবে। এটা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। টোটকাটা আমি দেবো, তার আগে একটা জিনিস সকলের উদ্দেশ্যে আমি বলবো যে দেখুন, প্রবলেম মানুষের জীবনে থাকবে, আর এই প্রবলেম থেকে বের মানে বেরিয়ে আসার রাস্তা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। জীবনে আমাদেরকে কিন্তু কেউ হাত ধরে বের করবে না। আর একটা জিনিস বলবো যে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা দেয় কিন্তু আমাদের কষ্ট মানে কাছের মানুষ। যত আপনি আপনার নিজের দুঃখ কষ্ট কাছের মানুষকে বলবেন, সে তত বেশি পরিমাণে আপনাকে ক্ষতি করা কিন্তু রাস্তাটার কাছে ক্লিয়ার থাকবে। আপনি যদি আপনার বাড়ি মৌলালিতে, আপনার বাড়ি শিয়ালদাতে, আপনি যদি বনগাঁর কোনো ব্যক্তিকে যদি আপনার মনের দুঃখ কষ্ট বলেন, সে কিন্তু বনগাঁ থেকে ট্রেনে করে শিয়ালদা এসে আপনাকে ক্ষতি করবে না। আপনার কাছের মানুষজনরাই কিন্তু আপনাকে ক্ষতি করবে। অর্থাৎ এই মনের কথা আপনার জীবনের উইক পয়েন্ট কাছের মানুষকে জীবনে বলবেন না। আমি Kaushik Acharya as a friend হিসেবে আমাকে আপনার নিজের বন্ধু মনে করে জীবনে যে প্রবলেমে থাকতে পারেন একবার যোগাযোগ করুন। দেখুন, আমি শিক্ষা, বাস্তু, বিবাহ স্পেশালিস্ট। আজকে বহু মানুষের সংসার আমি সুন্দর করে দিয়েছি, সুখের করে দিয়েছি। আজকে বহু সংসার যেগুলো ভেসে যাচ্ছিল, বহু সন্তান যারা মাহারা হচ্ছিল, বাবাহারা হচ্ছিল, আজকে বাবা অন্য কোনো পুরুষের সঙ্গে বিবাহ করে নিয়েছে বা অন্য কোনো সরি বাবা অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্কে আবদ্ধ, তার মাকে ডিভোর্স দেবে। মা ইয়াং, মায়ের বয়স খুব জোর হলে চব্বিশ পঁচিশ বছর বয়স, সেই মা তখন কি করবে বলুন তো? সেই মা আবার কোনো না কোনো কাউকে বিয়ে করবে। একটা সন্তান হয়েছিল, তখন সেই সন্তানটার পরিস্থিতি কী হবে? সন্তানরা তখন তার দিদা বাড়ি ঠাঁই নেবে বা তার বাবার ঠাকুমা বাড়ি ঠাঁই নেবে, বাবার মায়ের বাড়ি ঠাঁই নেবে, সে তো অবহেলায় মানুষ হবে। সেই জায়গা থেকে আমি কিন্তু বহু সন্তানকে কিন্তু তার বাবা মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি, বহু পরিবারকে কিন্তু আমি এক সূত্রে বেঁধে দিয়েছি। আজকে বহু মানুষ রয়েছেন বহু প্রান্তে, আমি হয়তো সবার কাছে পৌঁছাতে পারছি না। যারা আমার প্রোগ্রাম দেখছেন, যারা জীবনে এরকম কষ্টের মধ্যে রয়েছেন, দুঃখের মধ্যে রয়েছেন, আমার এই লিঙ্কটাকে তাদেরকে শেয়ার করে দিন। আপনার দ্বারা তাদের উপকার হওয়া মানে কিন্তু আপনার জীবনেও কোনো দিক থেকে কিন্তু ভালো হবে। আমাদের জীবনে সবথেকে বড় একটা ধর্ম কি? অন্যের ভালো চাওয়া। আমরা যতদিন যাচ্ছে অন্যের ভালো চাওয়াটা কিন্তু ভুলে যাচ্ছি। আমাদের কর্ম দ্বারা কিন্তু একটা ছোট গল্প বলি, একটা অটোওয়ালা পার ডে একটা জায়গায় গিয়ে ডোনেট করে। সে একটা অটোতে বসেছে, তার একজন নামি দামি অফিসার বসছে, সে অটোটাকে থামিয়ে বলছে, বাবু আমি একটু আসবো, আপনি একটা মিনিট বসবেন? তা বলছে হ্যাঁ বসবো। উনি বসলো। তখন অটোওয়ালাটা কী করলো, কিছু টাকা নিয়ে গিয়ে একটা ডোনেট বক্সে ডোনেট করে দিয়ে আসলো। বলছে তুমি অটোওয়ালা, তুমি কেন ডোনেট করছো? তা বলছে না, আমাদের সব থেকে বড় ধর্ম হচ্ছে মানুষের জন্য কিছু করো। আমি যদি মানে দেনেওয়ালাদের মধ্যে থাকি, আমি যদি দেওয়ার লোকজনের মধ্যে থাকি, তাহলে আমি কিন্তু নেওয়ার লোকজনের মধ্যে থাকবো না। নেওয়ার লোকজন হয় একদম গরিব শ্রেণীর মতো মানুষ। আমি যদি কিছু হলেও মানুষের জন্য কিছু করতে পারি, ঈশ্বর তিনি দেখছে, আমি যে দিচ্ছি এটা কেউ দেখছে না, তবে তিনি দেখছে, তিনি কিন্তু আমাকে ওই দেওয়ার লোকের মধ্যেই রাখবে, আমাকে নেওয়ার লোকের লাইনে কিন্তু দাঁড়াতে হবে না। অর্থাৎ আমি ঠিক সেই পন্থা মেনেই কিন্তু আমি আমার জীবনেও আমি চাই মানুষের জন্য অনেক কিছু করতে। আমি আমার চেম্বারে যারা আসে আমি রুদ্রাক্ষ ফ্রিতে দিই। কেন দিই? কারণ অনেক মানুষ রয়েছেন, প্রচুর অভাবী মানুষ রয়েছেন, অনেক মানুষ রয়েছেন বহু জায়গায় ঠকে গেছেন, তাদের জীবনে বিশ্বাসটাকে দেওয়ার প্রয়োজন রয়েছে। আমি দেখেছি আমার চেম্বারে এসছেন বহু মানুষ, বড় বড় রুদ্রাক্ষ নিয়ে এসছে, পুরো প্লাস্টিক জাল রুদ্রাক্ষ। শুনলাম কত টাকায় কিনেছেন? তিনি বলেছে দশ হাজার টাকায় কিনেছি, কেউ বলেছে পাঁচ হাজার টাকায় কিনেছি। আমি কি করি, তার জন্য গোটা ফলটুকু দিই। এই গোটা ফলটাকে সবাই ছাড়িয়ে নিজে থেকে রুদ্রাক্ষ বার করে নেয়, এর থেকে অরিজিনাল কিছু হতে পারে না। তা আমি এগুলো কেন দিই? কারণ আমি দেওয়ার মানুষের মধ্যে থাকি, আমি চাই মানুষ আমার দ্বারা উপকৃত হোক এবং আমার উপকার এমনিতেই হবে, কারণ তিনি উপরে দেখছে। আমি কামাখ্যা মায়ের ধাগা দিই, আমি শনির আংটি দিই, যে কচ্ছপের আংটি মানুষ বহু টাকার বিনিময়ে বিক্রি করছেন। আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো জায়গায় সার্চ করুন কুবের আংটি বলে, দেখবেন অনেক টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু আমি সেই কুবের আংটি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। কেন দিচ্ছি? তার কারণ আপনারা উপকৃত হন। যারা বহু জায়গায় ঠকে গেছেন তাদের মনে বিশ্বাসটাকে জন্মাক। আমি এটুকু বলতে চাই, জীবনে পরিবর্তন চাইছেন, দুঃখের মধ্যে রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন, জীবনে যে কোনো প্রবলেম হোক না, একবার যোগাযোগ করে দেখুন আমি পারি কি না। আমি একটা কথা বলি সকলের জন্য, আমি যেটা পারবো না আমি মুখের উপরে না বলে দিই। যে কাজ যে টাইমটুকু আমার দ্বারা করা সম্ভব হবে আমি সেই টাইমের মধ্যেই করব। সেই টাইম পেরিয়ে গেলে আমি না বলে দেবো। আপনি আমাকে লক্ষ টাকা দিলেও কিন্তু আমি করব না। আর আমার কাছে আসতে গেলে সকলকে বলবো, আমার চেম্বারে ভিড় হয়, সবাই কিন্তু হাতে টাইম নিয়ে আসবেন। কারণ আমি অন্যদের মতো ওই দু মিনিটের দেখে ছেড়ে দেব সেই মানসিকতার ছেলে কিন্তু আমি নই। অর্থাৎ হাতে একটু সময় নিয়ে আসবেন যদি জীবনে পরিবর্তন করতে চান, কারণ আপনি যে ভিজিটটাকে দিচ্ছেন সেটা কিন্তু আপনি অনেক কষ্ট করে পরিশ্রম করে আপনি ইনকাম করছেন। আমি সেই আপনার ভিজিটটার মূল্যটুকু দেবো। আপনি আমাকে রেমেডি না করাতে পারেন, ভালো করে জেনে যান, বুঝে যান। আজকে অনেক মানুষ রয়েছেন বহু জায়গায় গিয়ে কুষ্টি করেন, অনেক টাকার বিনিময়ে কুষ্টি করেন। কেউ দেখেছেন যে কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে করে দেয়? আমি করি কৌশিক আচার্য, পিডিএফ কুষ্টি বিনামূল্যে সকলকে পাঠিয়ে দিই, সত্তর থেকে আশি পৃষ্ঠার কুষ্টি। এগুলো তো শুনে যারা নতুন প্রোগ্রাম দেখছেন অবাক মনে হচ্ছে না, আপনি সার্চ করুন, ইউটিউবে গিয়ে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও বলে ইউটিউবে লিখুন, ফেসবুকে লিখুন, দেখবেন আমি দু তিন বছর চার বছর আগেও কিন্তু একই কথাটা বলেছিলাম। যারা কুষ্টি পেতে চাইছেন আসুন, বিনামূল্যে নিয়ে যান। আমি যেগুলো বিনামূল্যে দিয়ে যাচ্ছিলাম এখনও দিয়ে যাচ্ছি। মানুষ দশজন আমার কাছে প্রথমে এসছে, কাজ পেয়েছে, তারা দশজনকে বলেছে, তারা কাজ পেয়ে তারা দশজনকে বলেছে। এই করে কিন্তু আজকে আমার প্রচার এত চারিদিকে, এত মানুষ কেন আসে? প্রতিটা চেম্বারে এত এত মানুষ আসে কেন? কারণ মানুষ কাজ পাচ্ছে, তারা কাজ পাচ্ছে বলে তারা বিভিন্ন মানুষকে প্রচার করছে। আমার কাছে যেমন বর্ধমানে একজন ভদ্রমহিলা আসেন, তিনি ইসলাম ধর্মের মানুষ, তিনি ইসলাম ধর্মের মানুষ, তিনি বহু মৌলবী কবিরাজ দেখিয়েছেন, লাস্টে আমার কাছে এসছেন, পরিবর্তন পেয়েছেন। তিনি তার ধর্মের অনেক মানুষকে কনভিন্স করেছেন এবং তার দ্বারা আরও দশজন মানুষ আমার কাছে এসছে। আমি এটাই চাই, আমি চাই আপনার জীবনে পরিবর্তন করে আমি দেখাবো। আপনি দশজনকে বলুন, আপনার দ্বারা আমার নামের প্রচার হোক, আমার কামাখ্যা মায়ের সুনাম হোক, তাদের জীবনও পরিবর্তন হোক। আপনার জীবনটাকে আগে আমি পরিবর্তন করে দেখাবো। আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, হবেই। আমার পরবর্তী প্রোগ্রাম নিয়ে আসছি, দেখতে থাকুন এবং সমস্যা রয়েছেন একবার যোগাযোগ করুন, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন।